বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আফ্রিকা মহাদেশের একটি দেশ সিয়েরা লিওন সম্পর্কে জানব। সিয়েরা লিওনের সরকারি নাম রিপাবলিক অফ সিয়েরা লিওন। এটি আফ্রিকা মহাদেশের পশ্চিম অংশে আটলান্টিকের উপকূলে অবস্থিত একটি স্বাধীন দেশ। দেশটির উত্তর সীমান্তে গিনি, দক্ষিণ পূর্বে লাইবেরিয়া এবং দক্ষিণ পশ্চিম উপকূলের দিকে আটলান্টিক মহাসাগর অবস্থিত। সিয়েরা লিওনকে বলা হয় হীরার খনির গরিব দেশ। অসংখ্য খনিজ সম্পদে পরিপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ সিয়েরা লিওন। সিয়েরা লিওনেই রয়েছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক হারবার। তবে সরকারের দুর্নীতি ও প্রাকৃতিক সম্পদের অব্যবস্থাপনার ফলে দেশের 70% মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। তবে এই গরিব দেশটি বাংলাদেশি এবং প্রত্যেক বাংলা ভাষাভাষী মানুষকে বেঁধে নিয়েছে এক কৃতজ্ঞতার বাঁধনে। 2002 সালে সিয়েরা লিওনে সরকারি ভাষা হিসেবে বাংলা ভাষার নাম ঘোষণা করা হয়। তাহলে বন্ধুরা, চলুন সিয়েরা লিওন দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। এই অঞ্চলে প্রথম মানুষের বসতি গড়ে ওঠে 2500 বছর আগে। ইউরোপীয় উপনিবেশে পরিণত হওয়ার আগে এই অঞ্চল ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত ছিল এবং স্থানীয় রাজাদের দ্বারা শাসিত হতো। 15 শতকের দিকে এখানে প্রথম উপনিবেশ স্থাপন করে পর্তুগিজরা। পরবর্তীতে 1800 সালের দিকে দেশটি ব্রিটিশরা দখল করে নেয়। 1961 সালের 27 এপ্রিল সিয়েরা লিওন ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করে। 71,740 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় 70 লাখ। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 117তম দেশ। সিয়েরা লিওনের সরকারি ভাষা ইংরেজি আর আনুষ্ঠানিক সরকারি ভাষা হচ্ছে বাংলা। তবে দাপ্তরিক ভাষা ইংরেজি হলেও দেশের সকল জাতিগোষ্ঠীর মধ্যে ক্রিয় ভাষা সবচেয়ে বেশি প্রচলিত। বিশ্বের সবচেয়ে ধর্মীয় সহিংসু জাতি হিসেবে সিয়েরা লিওনের ব্যাপক সুনাম রয়েছে। সিয়েরা লিওনে মোট জনসংখ্যার 78% মুসলিম এবং 21% খ্রিস্টান ধর্মাবলম্বী। বাকিরা স্থানীয় কিছু ধর্মের অনুসারী। ফ্রিটাউন সিয়েরা লিওনের রাজধানী ও সর্ববৃহৎ শহর। একই সাথে এটি একটি সামুদ্রিক বন্দরও এবং এটি দেশের পশ্চিমাঞ্চলে আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। ফ্রিটাউন একই সাথে দেশের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা ও রাজনৈতিক কেন্দ্র। শহরটির মোট জনসংখ্যা প্রায় 10 লাখ।
শহরের অর্থনৈতিক অগ্রগতি অনেকাংশে হারবারকে ঘিরে, যেটি সিয়েরা লিওন নদীর মোহনার একটি অংশ জুড়ে অবস্থিত এবং এটি পৃথিবীর বিখ্যাত প্রাকৃতিক গভীর হারবারগুলোর একটি। ফ্রিটাউন পৌর এলাকা পূর্ব, মধ্য ও পশ্চিম এই তিন ভাগে বিভক্ত। দেশের প্রধান বিমানবন্দর লুঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর এই শহরেই অবস্থিত। এটি শহরের উত্তর পূর্বে 17 কিলোমিটার দূরে লুঙ্গি উপনগরীতে অবস্থিত। দেশটিতে একটি গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়া বিদ্যমান। গড় বার্ষিক তাপমাত্রা 26 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। ভৌগোলিক বা সংস্কৃতি উভয় ক্ষেত্রে বাংলাদেশ থেকে সম্পূর্ণ ভিন্ন সিয়েরা লিওন। কিন্তু এই দুই দেশের সম্পর্ক এতটাই গভীর ও আন্তরিক যে বাংলাদেশের ভাষাকে নিজেদের করে নিয়েছে আফ্রিকার দেশটি। 1991 থেকে 2002 সাল পর্যন্ত দেশটি বিধ্বস্ত হয়েছে গৃহযুদ্ধের অভিশাপে। সেই সময়টাতে সিয়েরা লিওনে শান্তি ফেরাতে বিপুল পরিমাণে শান্তি বাহিনী নিয়োগ করে জাতিসংঘ। তাদের বড় একটি অংশ জুড়ে ছিল বাংলাদেশি সেনাবাহিনীর সদস্যরা। 2002 সালের দিকে শান্তি ফিরে আসে সিয়েরা লিওনে। বাংলাদেশ সেনাবাহিনী সিয়েরা লিওনের শান্তি রক্ষায় ও যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনে যে ভূমিকা রেখেছে তার জন্য সিয়েরা লিওন সরকার ও সাধারণ নাগরিকেরা কৃতজ্ঞ। দেশে শান্তি ফিরে আসার পরপরই সিয়েরা লিওনের প্রেসিডেন্ট কৃতজ্ঞতা জানাতে একটুও দেরি করেননি। তিনি বাংলাদেশি সেনা সদস্যদের ভূমিকাকে চিরস্মরণীয় করে রাখতে বাংলা ভাষাকে দেশটির সরকারি ভাষার মর্যাদা দেন। সিয়েরা লিওন নামের অর্থ হচ্ছে গর্জনকারী পাহাড়। এই নামটি দিয়েছিলেন পর্তুগিজ অভিযাত্রী পেদ্রো দা কিন্ত্রা। যখন তিনি সর্বপ্রথম 1462 সালে এই অঞ্চলে পা রাখেন তখন অঞ্চলটিতে ঘন ঘন তীব্র বজ্রপাত হচ্ছিল। ধারণা করা হয় পাহাড়ের ওপর বজ্রপাতের দৃশ্য দেখেই তিনি দেশটির এই নামকরণ করেন। আমাদের দেশের মতোই সিয়েরা লিওনের মানুষেরও প্রধান খাবার হচ্ছে ভাত। প্রতিদিন তিন বেলা খাবারেই তারা ভাত খেয়ে থাকে। তবে ভাত দিয়ে তৈরি খিচুড়ি তাদের অত্যন্ত প্রিয়। সিয়েরা লিওন ঘানা শামুক নামের এক ধরনের দৈত্যাকার শামুকের আবাসস্থল। দেশের পুরো সমুদ্র তটরেখা জুড়েই এদের দেখতে পাওয়া যায়। এই শামুকগুলো আকারে প্রায় 7 ইঞ্চি লম্বা এবং 3.5 ইঞ্চি চওড়া হয়ে থাকে। তবে এরা আকারে সর্বোচ্চ 12 বাই 6 ইঞ্চি পর্যন্ত হতে পারে। সিয়েরা লিওন শিম্পাঞ্জি প্রেমীদের জন্য স্বর্গভূমি। দেশটির পশ্চিম অঞ্চলে অবস্থিত জাতীয় উদ্যানে রয়েছে 1995 সালে প্রতিষ্ঠিত টাকুগামা শিম্পাঞ্জি অভয়ারণ্য। এটি প্রায় 100 একর জায়গা জুড়ে বিস্তৃত। বর্তমানে এই অভয়ারণ্যে প্রায় 75টি শিম্পাঞ্জি রয়েছে।
ফ্রিটাউনের প্রাচীন তুলার গাছটি বিশ্বখ্যাত। এটি এই শহরের ঐতিহাসিক এবং সবচেয়ে সুপরিচিত প্রতীক। অনুমান করা হয় গাছটির বয়স কমপক্ষে ৫০০ বছর। দেশের সকল সরকারি বিদ্যালয়গুলোতে প্রাথমিক শিক্ষা একদম ফ্রি। তারপরও দেশের প্রাপ্তবয়স্ক জনসংখ্যার 2/3 নিরক্ষর। অর্থনৈতিকভাবে সিয়েরা লিওন খনিজ সম্পদের ওপর নির্ভরশীল, বিশেষ করে হীরা। এটি অর্থনীতির প্রধান ভিত্তি। এছাড়াও রয়েছে টাইটানিয়াম, বক্সাইট, সোনা এবং রুটাইল। তবে এত সব খনিজ সম্পদ থাকার পরও এদেশের মানুষ খুবই দরিদ্র ও অসুখী। অর্থনৈতিকভাবে নিম্ন আয়ের দেশ সিয়েরা লিওন। দেশের 2/3 মানুষ আন্তর্জাতিক দারিদ্র্য সীমার নিচে বাস করে। সিয়েরা লিওনের সরকারি মুদ্রা লিওন। বাংলাদেশি ১ টাকা সমান প্রায় ১১৪ লিওন এবং এক ভারতীয় রুপি সমান প্রায় ১২৭ লিওন। দেশটির মোট জিডিপি প্রায় ৩.৮২৪ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ৫০৫ মার্কিন ডলার। সিয়েরা লিওনের ডায়ালিং কোড হচ্ছে +232।
তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।